আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে। আজকে সুন্দর প্রিমিয়াম কাতান শাড়ি নিয়ে আসলাম। যারা গর্জিয়াস গর্জিয়াস কাতান শাড়ি পরতে চাচ্ছেন, আমি মনে করি এই শাড়িগুলো নিয়ে নেবেন। এগুলো অনেক ভালো মানের শাড়ি, অনেক গর্জিয়াস শাড়ি। এখানে কিন্তু ডিজাইন আছে চারটা ডিজাইন, চারটা ডিজাইনে খুবই সুন্দর। দেখেন এই একটা ডিজাইন আছে, শাড়িগুলোর ডিজাইন দেখেন, কোয়ালিটি দেখেন, কত সুন্দর শাড়িগুলো দেখেন। চারটা ডিজাইন, চারটা ডিজাইনে সুন্দর। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর মিনাকারি কাজ করা, খুবই সুন্দর ইন্ডিয়ান। এগুলো প্রত্যেকটা ইন্ডিয়ান কাতান শাড়ি একবার নতুন আপডেট চলে আসছে। দেখেন একেবারে আনকমন কাতানগুলো দেখেন, অনেক সুন্দর। দেখেন অনেক সুন্দর শাড়ি, কালার কিন্তু চারটা কালার, পাঁচটা, চারটা পাঁচটা কালার আছে। আমি কালারগুলো খুলে দেখাচ্ছি। দেখেন শাড়িগুলো দেখেন কত সুন্দর। যারা এই এই শাড়িগুলো নিতে চাচ্ছেন আমাদের Morriom Sharee Ghar থেকে অবশ্যই চলে আসবেন। দেখেন আঁচলটা দেখেন কত সুন্দর, আঁচলটা দেখেন কত গর্জিয়াস। এটা আঁচল হবে আর পুরো বডির কাজটা কিন্তু থাকবে এরকম। অনেক সুন্দর শাড়ি। তো এই শাড়িগুলোর প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, কালার আছে পাঁচটা কালার, পাঁচটা কালার দেখাবো। এটা কি সি গ্রিন কালার? হ্যাঁ, এটা হলো সি গ্রিন কালার, অনেক সুন্দর। ব্লাউজ দেখা দাও, ব্লাউজটা কিন্তু হবে গর্জিয়াস। হ্যাঁ, ব্লাউজটা গর্জিয়াস হবে, অনেক সুন্দর একটা ব্লাউজ দেখেন। এই দেখেন ব্লাউজটা গর্জিয়াস থাকবে, সাথে এই বর্ডারটা আছে, এটা কিন্তু ব্লাউজের হাতে আর পিঠে থাকবে। অনেক সুন্দর শাড়ি, প্রাইস পড়বে অনলি মাত্র পঁচিশশো টাকা। এগুলো হলো ইন্ডিয়ান বালুচুরি কাতান, খুবই ভালো মানের শাড়ি। এগুলো প্রত্যেকটা ইন্ডিয়ান মিনাকারি বালুচুরি কাতান শাড়ি। যারা এই ইন্ডিয়ান বালুচুরি কাতান শাড়িগুলো কিনবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। এগুলো পিওর ইন্ডিয়ান বালুচুরি কাতান শাড়ি, একেবারে আপডেট দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে সুন্দর শাড়ি। দেখেন সবচেয়ে সুন্দর, সবচেয়ে কিউট শাড়ি এগুলো দেখেন, শাড়িগুলোর ডিজাইন দেখেন। আর জরিগুলো কিন্তু কপার জরি দেখেন, অনেক সুন্দর করে আঁচলটা একেবারে গর্জিয়াস, আঁচলে কিন্তু সম্পূর্ণ মিনাকারি কাজ আছে, খুবই সুন্দর শাড়িগুলো। এটা কি কালার? এটা বোতল গ্রিন কালার, এটা হবে বোতল গ্রিন কালার, খুবই সুন্দর ইন্ডিয়ান শাড়ি, প্রাইস পঁচিশশো টাকা। এগুলো কিন্তু আজকে যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু প্রত্যেকটা ইন্ডিয়ান বালুচুরি কাতান শাড়ি, একেবারে আপডেট দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে সুন্দর শাড়ি। দেখেন সবচেয়ে সুন্দর শাড়ি। এটা এটা কি ব্লু কালার? হ্যাঁ, এটা হবে ব্লু কালার। কালার আছে পাঁচটা কালার, পাঁচটা কালারই সুন্দর, প্রাইস পঁচিশশো টাকা। তো ফ্রেন্ডস, যারা এই ইন্ডিয়ান যারা এই ইন্ডিয়ান বালুচুরি কাতান শাড়িগুলো নিতে চাচ্ছেন আমাদের Morriom Sharee Ghar থেকে, চাইলে আপনারা দোকানে এসেও কিনতে পারেন বা আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। আর ফ্রেন্ডস, আমি সবসময় একটা কথা বলি, যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, আমাদের ইউটিউব চ্যানেলে আমরা প্রতিদিন চারটা পাঁচটা করে ভিডিও ছাড়ি। আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকবেন, আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকে আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন, তাহলে আপনারা অনুভব করতে পারবেন, বুঝতে পারবেন যে আমরা কী কী শাড়ির ভিডিও ছাড়লাম। দেখেন এই যে আরেকটা কালার দেখেন, এটা জাম কালার। তো এই ডিজাইনটার এটাই শেষ কালার, এটা জাম কালার, খুবই সুন্দর। এগুলো কিন্তু দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে সুন্দর শাড়ি, ইন্ডিয়ান বালুচুরি কাতান, একেবারে আপডেট নতুন আসছে এই শাড়িগুলো। তো যারা এই শাড়িগুলো কিনতে চাচ্ছেন আমাদের Morriom Sharee Ghar থেকে অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar বাইশ নম্বর দোকানে চলে আসবেন। এটা কিন্তু আরেকটা ডিজাইন, আজকে আপনাদেরকে চারটা ডিজাইন দেখাবো, চারোটা ডিজাইন সুন্দর। দেখেন প্রত্যেকটা, মানে আজকের এই শাড়িগুলো কিন্তু প্রত্যেকটা নতুন, একেবারে নতুন আপডেট কাতান, ইন্ডিয়ান বালুচুরি কাতান, খুবই খুবই সুন্দর শাড়িগুলো দেখেন, একেবারে নতুন ডিজাইন দেখেন।
এটা কিন্তু ব্লাউজটা কাজ করা গর্জিয়াস ব্লাউজ, ঠিক আছে? এই দেখেন এটা জাম কালার, মানে প্রত্যেকটা শাড়ির কালার দেখাই দিব। এটা জাম কালার, খুবই সুন্দর শাড়িগুলো, সেম প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। মানে আজকের ভিডিওর ভিতরে যেই কটা শাড়ি দেখাবো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র পঁচিশশো করে। তো যারা কিনতে চাচ্ছেন এই শাড়িগুলো আমাদের দোকানে চলে আসতে পারেন, সরাসরি এসে আমাদের দোকানে কিনতে পারবেন। আর যদি আপনারা আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। দেখেন কত সুন্দর ইন্ডিয়ান বালুচুরি কাতান, ইন্ডিয়ান বালুচুরি কাতান একেবারে আপডেট, দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে সুন্দর শাড়ি। সামনে পূজা আছে, দিদিমণিরা বলতেছি, দিদিমণির দিদিমণিরা পূজার কেনাকাটা করবেন, অবশ্যই আমাদের শাড়িগুলো খেয়াল করবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে যাবেন, ইউটিউব চ্যানেল ইউটিউব চ্যানেলে যেয়ে আমাদের প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন, আমরা কী কী শাড়ি ভিডিও ছাড়তেছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে মরিয়ম শাড়িঘরে কীরকম কালেকশন আসছে, কীরকম শাড়ি আছে। আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন। আর এই ইন্ডিয়ান বালুচুরি কাতানগুলো আপনারা অবশ্যই পারচেস করবেন। এই শাড়িগুলো কিন্তু অনেক দামি শাড়ি, তো আমরা কিন্তু একেবারে আপনাদেরকে অফার দামে দিচ্ছি মাত্র পঁচিশশো করে। দেখেন আর একটা বালুচুরি কাতান দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট দেখেন, কালার দেখেন কত সুন্দর শাড়িগুলো দেখছেন। এই শাড়ি এক একটা পাঁচ হাজার ছ হাজার টাকা এগুলো খুচরা দোকানে বিক্রি করে। তো আমাদের মরিয়ম শাড়িগুলো আসলে কিন্তু এই শাড়িগুলো আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকা পেয়ে যাবেন। আর আঁচল ব্লাউজ থাকবে অনেক সুন্দর কন্ট্রাস্ট, দেখেন ব্লাউজ দেখেন। তো এই শাড়িগুলো কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো করে। দেখেন আর একটা কালার জাম কালার, আঁচল কিন্তু কন্ট্রাস্ট, আঁচলটা কন্ট্রাস্ট, বডিটা কিন্তু জাম কালার, অনেক সুন্দর। এগুলো দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে সুন্দর শাড়ি। তো দিদিমণিরা যারা কেনাকাটা করবেন অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন। আর আমাদের ভিডিওগুলো আপনারা খেয়াল করেন, মাথায় রাখবেন যে মরিয়ম শাড়ি ঘরে কী কী শাড়ি আছে। অবশ্যই আপনারা যখন কেনাকাটা করবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে আসবেন। দেখেন এই কালারটা দেখেন, কন্ট্রাস্ট দেখেন, এইগুলো এই বালুচুরি কাতানগুলো কিন্তু এগুলো এই দুই এই দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে সুন্দর শাড়িগুলো দেখেন কত সুন্দর ডিজাইন, কত সুন্দর কন্ট্রাস্ট, আঁচল পার ব্লাউজ কন্ট্রাস্ট থাকবে, খুবই সুন্দর শাড়ি, অল বডি কাজ করা, প্রাইস মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো হলে এই শাড়িগুলো কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। এগুলা এক একটা শাড়ি নর্মালি সাড়ে চার হাজার টাকা পাঁচ হাজার টাকা সেল করে। তো আমরা কিন্তু মরিয়ম শাড়িঘর আমরা আপনারা জানেন আমরা সবচেয়ে কম দামে শাড়ি বিক্রি করি এবং আমাদের দোকানটা হোলসেল দোকান, সবচেয়ে কম দামে পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা। এই সুন্দর সুন্দর ইন্ডিয়ান বালুচুরি কাতান শাড়িগুলো দেখেন মাত্র প্রাইস পঁচিশশো টাকা। এটা কি কালার? ফিরোজা কালার। ফিরোজা কালারের সাথে দেখেন ম্যাজেন্ডা কন্ট্রাস্ট, এত সুন্দর শাড়িগুলো, পঁচিশশো টাকা প্রাইস। তো আপনাদেরকে এখন এখন একটা এক কালার টানা বানা দেখাবো। দেখেন কত সুন্দর, দেখেন এটা হলো এক কালার টানা বানা, খুবই সুন্দর শাড়িটা। আরও বড় বড় শাড়িটা দেখেন, এটা কিন্তু এক কালার টানা বানা। তো এটার প্রাইস থাকবে পঁচিশশো টাকা। টানা বানা কিন্তু এই শাড়িটা আমি নর্মালি সাড়ে তিন হাজার টাকা সেল করতে পারতাম। তো আপনাদের কথা চিন্তা ভাবনা করে, দিদিমণিদের কথা চিন্তা ভাবনা করে আমি কিন্তু পঁচিশশো টাকা দিচ্ছি এই টানা বানা শাড়ি। টানা বানা শাড়িগুলো দেখেন কত সুন্দর শাড়িগুলো, একেবারে প্রিমিয়াম শাড়ি, অনেক সফট, অনেক সুন্দর শাড়ি, সেম প্রাইস মাত্র পঁচিশশো টাকা করে রাখবো। তো যারা এই শাড়িগুলো কিনতে চাচ্ছেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে, আপনারা যদি বলেন যে আমি সরাসরি এসে দোকানে কিনবো, আপনারা সরাসরি দোকানে আসতে পারেন। আমাদের আমাদের ঠিকানা আমাদের ক্যাপশনে দেওয়া থাকবে, ক্যাপশন থেকে চলে আসবেন। আর যদি আপনারা বলেন যে আমি দূরে আছি আসতে পারবো না, চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই। দেখেন কত সুন্দর জাম কালার শাড়ি, সেম প্রাইস পঁচিশশো টাকা। দেখেন এই যে এটা হলো সি গ্রিন কালার, দেখেন কালারটা সি গ্রিন কালার, খুবই সুন্দর শাড়ি, সেম প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। অনেক সুন্দর কালারগুলো, কালার ডিজাইন দেখেন কত সুন্দর, একেবারে প্রিমিয়াম শাড়ি, মাত্র পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকায়।
দেখেন আর একটা কালার দেখেন কত সুন্দর, একদম সবুজ কালার, খুবই সুন্দর শাড়ি, মাত্র প্রাইস থাকে পঁচিশশো টাকা। তো ফ্রেন্ডস ভালো লাগলে আপনারা সরাসরি আমাদের দোকানে চলে আসবেন, আর যদি না আসতে পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।